বড় সুন্দর গ্রাম ছিল, আর গ্রামের মাঝখান দিয়ে চলতো একদম চওড়া রাস্তা। এত চওড়া যে একসাথে অনেক মানুষ হাঁটতে পারত, গরুর গাড়ি চলতো, বাচ্চারা খেলতো, কোনো সমস্যা হতো না। কিন্তু মজার ব্যাপার হলো, চওড়া রাস্তা থাকা সত্ত্বেও গ্রামের মানুষরা প্রায়ই ঝগড়া করত। কেউ বলতো, আমার গাড়ি আগে যাবে। আবার কেউ বলতো, পাশে সরে দাঁড়াও। বাচ্চারাও খেলতে খেতে রাগ করে একে অন্যকে ধাক্কা দিত। একদিন গ্রামের মাঠের পাশে বসা একজন জ্ঞানী বৃদ্ধ সব দেখে বললেন, রাস্তা যত চওড়াই হোক, যদি মানুষের মন ছোট হয়ে যায়, তাহলে কোনো পথই শান্তির দিকে যায় না। লোকজন ভাবতে লাগলো। পরের দিন থেকে তারা নিজেদের আচরণ বদলাতে শুরু করলো। কেউ হাসিমুখে অন্যকে আগে যেতে দিল, কেউ বাচ্চাদের বলল ভদ্রভাবে খেলতে। চওড়া রাস্তাটা যেন হঠাৎ আরো প্রাণবন্ত হয়ে উঠল, হাসি, সহযোগিতা আর সম্মানে ভরে গেল। শিক্ষা: মনের রাস্তা বড় হলে জীবনও বড় হয়। শুধু চওড়া রাস্তা কোনো কাজে আসে না, যদি মানুষ ভদ্রতা না শেখে।